নিউটাউন ফুটবল লিগ দু হাজার পঁচিশ আন্ডার ফোরটিনের দ্বিতীয় দিন রাজারহাট নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্ডার ফোরটিন ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আজ বারোই এপ্রিল টুর্নামেন্টের দ্বিতীয় দিনে প্রতিযোগিতার ময়দানে ফুটবল দুনিয়ার নতুন প্রজন্মদের উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি সহ প্রাক্তন ফুটবলাররা। নিউটাউন ফুটবল লিগ দু হাজার পঁচিশ আন্ডার ফোরটিনের প্রধান উদ্যোক্তা তথা রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের সদস্য আফতাবউদ্দিন বলেন, এই লিগের প্রায় দেড় থেকে দু মাস ধরে চলবে। তাদের উদ্দেশ্য লিগের ময়দান থেকে আগামী দিনে জাতীয় স্তরের খেলোয়াড়দের খুঁজে বের করা। লিগের দ্বিতীয় দিনে উপস্থিত ছিলেন ভারতবর্ষের অন্যতম দিকপাল ফুটবলাররা সন্দীপ নন্দী, সুভাষী রায় চৌধুরী সহ অনেকেই। এছাড়াও এদিন ছোট খেলোয়াড়দের উৎসাহিত করতে মঞ্চে উপস্থিত হন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, এছাড়াও আরও অনেকে। নতুন প্রজন্মের উদ্দেশ্যে কি বলেছেন বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রাক্তন ফুটবলার সন্দীপ নন্দী, শোনাবো।
আমি এটাই বললাম যে দেখুন, এই বাচ্চাদের নিয়ে ফুটবল টুর্নামেন্ট এখন যেটা হচ্ছে, এটা আমাদের সময় আগে এরকম এত ছোট বয়সের বাচ্চাদের হতো না।
আমরা আবারও জানাচ্ছি, আমরা এই খেলার man of the man of the match পুরস্কৃত করব একটি সিলভার পেন, রূপোর পেন আলমদিনা জুয়েলার্সের পক্ষ থেকে।
তাই এটা অভিনন্দন অবশ্যই জানাতে হয় নিউ টাউন ফুটবল অ্যাসোসিয়েশনকে। তারা আন্ডার ফোরটিন আন্ডার ফিফটিন নিয়ে এত সুন্দর একটা টুর্নামেন্ট করছে, যেখানে ওরা কিন্তু কোচিং ক্যাম্প চালায়।
একটি বল গেছে বাইরে, বলটি আনার ব্যবস্থা করো।
সেখানে বিভাস ঘোষের মতো প্রাক্তন প্লেয়ার, হোসেন মুস্তাফির মতো প্রাক্তন প্লেয়াররা ইনভলভ রয়েছে। আমি আশা করি এখানে মনে হয় আমাদের মাননীয় যে আমাদের তাপসদা আছেন, তাপসদাও ইনভলভ আছে। তো আশা করব যে নিউ টাউনে যে এই ফুটবল কালচারটা আগামী দিনে আরও গ্রো হোক, এখান থেকে ফুটবলাররা উঠে আসুক, বড় ক্লাবে জার্সি গায়ে দিক, ভারতীয় দলে জার্সি গায়ে দিক, এই আশাই রাখি।
আসাদুল, একটা বল গেছে পাঁচিলের ওপারে ডান দিকে, আমাদের মঞ্চের বরাবর ডান দিকে
ফুটবল আমাদের জাতীয় খেলা, আর এই খেলার প্রতি এই ছোট ছোট বাচ্চাদের আগ্রহ যাতে বজায় থাকে এবং আগামী দিনে যাতে তারা কেরিয়ার তৈরি করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন ছোট ছোট বাচ্চাদের?
বাগানে একটা বল গেছে, বলটা আনার ব্যবস্থা করো।
হ্যাঁ, এটাই তো দেখুন, এটাই আমরা আমরা গ্রাম বাংলা থেকে উঠে এসেছি। আজকে এই ফুটবলকে কেন্দ্র করে কিন্তু আমরা সেই জীবিকা অর্জন করছি।
রেফারির বাঁশি এবং ফাউল।
আজকে আমরা নাম পেয়েছি, আমরা প্রতিযশ পেয়েছি, আজ বড় ক্লাবে ভারতীয় দলে জার্সি পেয়েছি। এর চেয়ে তো আর ভালো কিছু হতে পারে না। ফুটবল একটা পপুলার খেলা, কিন্তু এখন যে মুহূর্তের মধ্যে দিয়ে আমাদের ফুটবলটা চলছে, খুব দুঃখ লাগে, খুব দুঃখ লাগে। আজকে বাংলার ফুটবল হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? আমি তো মনে করি প্লেয়ারের অভাব নয়, প্লেয়ার আছে। এখনো মাঠে ঘাটে আপনি যাবেন, অনেক ট্যালেন্টেড প্লেয়ার পাবেন। বাংলা হচ্ছে ফুটবলের রক্ত, কিন্তু এখানটা হারিয়ে যাচ্ছে। কিন্তু আমরা সেই আমাদের সময় যেসব কর্মকর্তা পেয়েছি, যারা মানে স্নেহের দ্বারা তাদেরকে লালন পালন করে তুলে এনেছে।
কোন টিমই এখনো গোল করতে পারেনি।
আমার কাছে এখনো রয়েছে একজন শুভাশিস রায়চৌধুরীর গুরু, উনি এখনো পর্যন্ত উনি এত বয়স হয়েছে এখনো মাঠে ঘাটে গিয়ে বাচ্চা ছেলে দেখলেই উনি তোলার চেষ্টা করেন।
এই খেলার ম্যান অফ the match যাচ্ছে আমাদের নিউ টাউন ফুটবল অ্যাসোসিয়েশনের কোচ বিভাস ঘোষ।
সেই অফিসিয়ালের অভাব, সেই চোখের অভাব যে আমি হ্যাঁ এই ছোট ছেলেটা একটা গরিব ঘর থেকে, এখন গরিব ঘরই সবাই মধ্যবিত্ত ফ্যামিলি কি গরিব ঘরের ছেলেরাই খেলে, কিন্তু একটা রিয়েল ট্যালেন্টকে যে তুলে আগে জায়গায় পৌঁছাবে সেই ধরনের অফিসিয়াল, সেই ধরনের কর্মকর্তা নেই।
বিভাস ঘোষ এই খেলার ম্যান অফ the match নির্বাচিত করবে।
আমরা শুধু নেই নেই করছি, কিন্তু কেউ চেষ্টা করছে। আজকে আপনি বলুন না, আজকে মোহনবাগান টিমে কটা বাঙালি ছেলে, ইস্টবেঙ্গল টিমে হাতে গুনে বাঙালি ছেলে, মোহামেডান টিম আমাদের সময় সিক্সটি পার্সেন্ট ছেলে বাঙালিদের স্থান ছিল, তাহলে বাঙালিরা খেলবে কোথায়? আজকে তারা যদি জায়গা না পায়, হ্যাঁ খুঁজে বের করার লোকের অভাব, তাদেরকে সুযোগের দেওয়ার লোকের অভাব।
মানে আমাদের বাংলার রত্ন রয়েছে ফুটবলের, খুঁজে বের করার অভাব,
আজকে তারা যদি খেলতে না পারে, তারা ভিন রাজ্যে যেতে হচ্ছে, তারা খেপ খেলতে হচ্ছে। আজকে সবাই চেঁচাচ্ছে যে খেপ খেলছে খেপ খেলছে, আরে তারা করবে কি? তাদের তো সংসার চালাতে হবে। আজকে তাদের খেপে পায় মাঠে পয়সা আছে সেখানে খেলছে। আজকে আমরা কি লালন পালন করেছি? আজকে রবি হাসদা খেপের মাঠে খেলে তো সে আগে সন্তোষ ট্রফি খেলে আজকে সে চাকরি পেয়েছে, আজকে এখন সে মোহামেডান টিমে আইএসএল টিমে গোল করেছে। সে বর্ধমানে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে, আমি খুশি হই, মানে আমিও বর্ধমানে গ্রামের ছেলে, সে একটা গ্রাম থেকে উঠে এসে দেখেছি। কিন্তু কোনো অফিসিয়াল কি তাকে কেউ বলেছে যে আমি তোমাকে পাঁচ বছরের সাইন করালাম, পাঁচ বছরে তোমাকে আমি পঞ্চাশ লাখ টাকা দিলাম, তোমাকে খেপ খেলা ছাড়তে হবে, তোমাকে আরো বড় জায়গায় যেতে হবে, আমি তোমাকে একটা টাকার জায়গা করে দিলাম, তোমাকে বড়, হ্যাঁ সেরকম অফিসিয়াল কোথায়?
সুযোগটা তুলে দিতে হবে।
আজকে দশ লাখ টাকা পার ইয়ার, কিন্তু আমরা ভিন রাজ্যে অযোগ্য ছেলেদের কোটি কোটি টাকা দিচ্ছি, কিন্তু আমরা নিজের ছেলেদেরকে ভুলে যাচ্ছি। তো এই জিনিসটা যতদিন না আসবে আবার বাংলার সেই স্বমহিমা ফিরে আসবে না। আমি এটা চ্যালেঞ্জের সাথে বলতে পারি। সবাই বলছে কিন্তু করছে না কি।
রাজারহাট ফুটবলের চিরকালের পরম্পরা। ঘুড়ি জায়গা দেখছেন, ঘুড়িটা হচ্ছে ফুটবলের খুব পুরনো ঐতিহ্য। আমরা বলি যে কলকাতাকে যেমন ফুটবলের মক্কা বলা হয়, রাজারহাটের ফুটবলের মক্কা হচ্ছে ঘুনি। ঘুনি আমি ছোটোবেলা থেকে ঘুনি, মোহামেডান স্পোর্টিং ঘুরিয়ে খেলা দেখতে হতো, মানে খেলার এ এর মাত্রা একটা আলাদা থাকে। আর পাশে বসেছে মোহাম্মদ আফতাবউদ্দিন, সেও নিজে ক্রীড়া জগতের লোক, তিনি জেলা পরিষদের মেম্বার এবং আমাদের এই যে আছে, আমি সভাপতি ও সম্পাদক। সুন্দরভাবে ব্যাপারটা কোচিং চালান, কোচিংটা খুব ভালো, হোসেন মুস্তাফি এবং বিভাস ঘোষ অন্যান্য সহযোগিতা নিয়ে চালায়, বিদেশি কোচও আছে। চেষ্টা করা হচ্ছে বাচ্চাদেরকে এগিয়ে নেওয়া, তার সঙ্গে সঙ্গে একটা টোকেন চেষ্টা করলো। আমরা ওখানে নারায়ণপুরে করতাম যে স্থানীয় ছেলেদের নিয়ে খেলা, সেটা আমাদের নিউ টাউনে অনেক জায়গায় ওই টুর্নামেন্টটা খুব ভালো হলো। তারপরে টুর্নামেন্ট ছাড়া, গ্রামার ছাড়া, এই চোদ্দো বছর আন্ডার ফোরটিন এই ছেলেরা, চোদ্দো বছরের নিচের ছেলেরা একটা কম্পিটিশন খেললে তার মধ্যে থেকে প্রতিভার অন্বেষণ করা যায় এবং ফুটবলার তৈরি করা যায়। এই পরিকল্পনা খুব ভালো পরিকল্পনা নিয়েছে, বিশেষ করে আফতাব এটা সময় দেয়, আফতাবই এই ব্যাপারটাকে নিয়ে ভেবে ভাবনা চিন্তা করে। আমি তার সঙ্গে আছি আর্থিকভাবে যতখানি পারি, কোচিংয়ের খরচা থেকে আরম্ভ করে সবটা। কারণ এটা ফুটবলটা আমাদের মনে করি এটা আমাদের সবার কর্তব্যের মধ্যে পড়ে। আমরা যারা পেয়েছি এটা আমরা আন্তরিকভাবে করার চেষ্টা করি এবং এটা সত্যিকারে বলছি এটা খুব ভালো লক্ষ্য নিয়ে এগোচ্ছে, যে লক্ষ্য আগামী ভবিষ্যতের কাছে আমাদের আমাদেরকে অন্তত সম্মানের আসনে বসাবে।
দেখুন, আন্ডার ফোরটিন, এটা ফিফটিন নয়, আন্ডার ফোরটিন লিগ আমরা এবারে শুরু করেছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে রাজারহাট নিউ টাউন থেকে কিছু ভালো ফুটবলার আমরা ময়দানকে দেব এবং আমাদের স্বপ্ন, আমাদের আমাদের নিজস্ব একটা সেন্টারও আছে, যে সেন্টারে প্রায় চারশো বাচ্চা এখন প্র্যাকটিস করছে। আমাদের স্বপ্ন আছে অন্তত আমাদের সেন্টার থেকে একজন কি দুজন বাচ্চা জাতীয় দলের জার্সি গায়ে খেলুক, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি এবং বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্যই আমরা এই লিগে শুরু করেছি। এবং এই লিগটা বিভিন্ন ক্লাব, আমাদের চোদ্দোটা ক্লাব নিয়ে আমাদের এই খেলাটা হচ্ছে এবং চোদ্দোটা ক্লাবকেই আমরা দিয়েছি, চোদ্দোটাই সেন্টার, এবং তারা নিজস্ব ছেলে নিয়ে এসে খেলছে এবং লিগের খেলা প্রায় দেড় থেকে দু মাস এই খেলাটা চলবে। আমার মনে হয় আমাদের এই খেলাটা দেখে অন্যান্য ক্লাব তারাও উৎসাহিত হবে এবং তারাও এরকম লিগ করবে। এই বাচ্চাদের লিগ যত ভালো, একটা বিরাট বড় টুর্নামেন্ট করলাম আমি গত রবিবারে, শনিবারে একটা বড় টুর্নামেন্ট করেছি, সে লক্ষ লক্ষ টাকা বাজেট। আমি মনে করি অন্তত ওই লক্ষ লক্ষ টাকাটা আমার পুরোটাই জলে গেছে, শুধুমাত্র মনোরঞ্জন হয়েছে। কিন্তু ওই একই সঙ্গে আমার লিগটারও উদ্বোধন আমি ওই দিনকে করেছিলাম এবং আমি মনে করি ওটার থেকে এই লিগটা অনেক সাকসেস হবে যদি আমরা ঠিকমতো পৌঁছতে পারি। এবং লক্ষ্য তো এটাই যে বাচ্চাদেরকে তুলে আনতে হবে, তো বাচ্চাদের তুলে আনার এই প্রচেষ প্রচেষ্টা আমরা করছি। দেখা যাক উপরওয়ালা যদি সঙ্গ দেয় এবং ভাগ্য যদি সহায় থাকে আর বাচ্চাদের যদি চেষ্টা থাকে, তাহলে এই লিগ থেকেও অন্তত কিছু শিক্ষা বাচ্চারা পাবে এবং আগামী দিনে আমাদের সেন্টারও সাকসেস হবে।
আহ, জাতীয় দলের দুজন প্রাক্তন ফুটবলারকে আপনারা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন স্টেজে এবং তারাও উৎসাহের সঙ্গে আহ, বিষয়টি নিয়েছে।
আমাদের লিগটা উদ্বোধন হয়েছিল গত রবিবার, শনিবার টুর্নামেন্ট ছিল এবং এই লিগের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন ভারতবর্ষের অন্যতম সব দিকপাল ফুটবলাররা, মানে দিকপাল ফুটবলাররা সে মানে সেই তালিকায় সেই সেই
বলতে বলতে নেতাজি তরুণ সংঘের এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় রিতেশ ওরাও গোল করে এক শূন্য ব্যবধানে তার দলকে এগিয়ে দিল।
সেই তালিকায় সেই তালিকায় আছে মেহেরাজউদ্দিন ওয়াডু, আছেন দিব্যেন্দু বিশ্বাস, আছেন আমাদের বিভাস ঘোষ, হোসেন মুস্তাফির মতো মানে এক একটা বড় ভারী নামের ফুটবলার, রহিম নবী আমাদের একটা বিশিষ্ট ফুটবলার, ইউটিলিটি ফুটবলার বলা হয় যাকে ভারতবর্ষে। এই রকম ফুটবলারদের উপস্থিতিতে আমাদের লিগের উদ্বোধন হয়েছিল এবং আজকে সন্দীপ নন্দী এবং শুভাশিস রায় চৌধুরীর মতনও জাতীয় দলের প্রাক্তন ফুটবলার তারা আমাদের এই লিগে এসেছে। মানে আমাদের লক্ষ্য বাচ্চারাও দেখুক যে এই সমস্ত ফুটবলার তাদের সান্নিধ্য পাক এবং তাদের স্বপ্নের মধ্যে আসুক, এরা আমাদের মতো খেলেই তারা ওই জায়গায় পেয়েছে, ওই জায়গায় পৌঁছেছে এবং তার জন্যই ওদেরকে নিয়ে আসা। এবং আমরা ওদের কাছে আবেদনও করেছি যাতে আমাদের সেন্টার চলাকালীন ওরা মাঝে মাঝে আসে, তাতে বাচ্চারা আরও উৎসাহিত হবে, তাদের দেখে অনুপ্রাণিত হবে।